প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো, এর আগে আমরা তোমাদের বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, suggestion ও notes দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি, প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে দেখে নাও। আজকের ভিডিওটি মূলত খুবই গুরুত্বপূর্ণ একটি notes নিয়ে তোমাদের আলোচনা করব। শর্ট প্রশ্ন, অর্থাৎ 10 ও 5-এর জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। কোনো কোনো ইউনিভার্সিটিতে 10 নম্বরের জন্য এবং কোনো কোনো ইউনিভার্সিটিতে 5 নম্বরের জন্য। বিশেষ করে UGB অর্থাৎ University of Gour Banga, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া যে ফার্স্ট সেমিস্টারের MC2 major যে পেপারটি রয়েছে, ঠিক আছে, অর্থাৎ ভারতের রাজনৈতিক প্রক্রিয়া পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া, এই যে পেপারটি রয়েছে এই পেপারে suggestion দিয়েছি এবং notes আমরা অলরেডি আগে কতগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। আজকের একটি শর্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই নোটটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা যদি পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া এছাড়াও যে কোনো পেপারের উপরে যদি সিলেবাস অনুযায়ী সাজেস্টিভ প্রশ্ন উত্তরগুলো কিনতে চাও আমাদের কোচিংয়ের মারফত, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো, educational YouTube channel all tips PM সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
Welcome YouTube channel All Tips PM.
বন্ধুরা, আমরা চলে এলাম জোটবদ্ধ রাজনীতি টিকা, অর্থাৎ জোটের রাজনীতি যে টিকা রয়েছে সেই টিকাটি তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, notes তোমরা দেখছো এখানে উত্তর, ভারতের দলব্যবস্থার সাম্প্রতিক প্রবণতা হলো জোট রাজনীতি। তবে তোমরা এই ভিডিওটি ছবি পরিষ্কার পাওয়ার জন্য অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে। তবে এই জোট রাজনীতি ভারতে নতুন কিছু নয়, এর উৎস নিহিত আছে ভারতীয় রাজনীতির ঐতিহ্যের মধ্যেই। 1952 সালে অনুষ্ঠিত প্রথম সাধারণ নির্বাচনে যে জাতীয় কংগ্রেস দলটি বিপুল সংখ্যাগরিষ্ঠ লাভ করে সেটি ছিল আসলে জোটেরই প্রতীক। এরপরে পয়েন্ট করেছি, দেখো, জাতীয় স্তরে জোট রাজনীতির ক্রমবিকাশ। জাতীয় স্তরে জোট রাজনীতির প্রথম সূত্রপাত ঘটে 1977 সালে ষষ্ঠ নির্বাচন ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস দলের পরাজয় এবং মোরারজি দেশাইয়ের নেতৃত্বে জনতা সরকার গঠনের মধ্যে দিয়ে। জনতা পার্টির সরকার হলেও কার্যত এই সরকার ছিল একটি জোট সরকার, কারণ জনতা পার্টি গঠিত হয়েছিল ভারতীয় জনসংঘ, ভারতীয় লোকদল, সংগঠন কংগ্রেস ও সংযুক্ত সোশ্যালিস্ট পার্টিকে নিয়ে। এইভাবে কেন্দ্রে জোট রাজনীতি শুরু হয়। এরপরে পরবর্তী পয়েন্ট আমরা দেখব, সেটি হলো রাজ্য স্তরে জোট রাজনীতি।
আমরা কেন্দ্রে দেখলাম, এবার রাজ্য স্তরে জোট রাজনীতি দেখো। কেন্দ্রের ন্যায় রাজ্যগুলিতেও জোট রাজনীতি একটি অনিবার্য ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রাজ্য স্তরে মোট রাজনীতির শুরু, জোট রাজনীতির শুরু প্রধানত 1977 সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনের সময় থেকে। এই সময় পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, কেরালা প্রভৃতি রাজ্যে জোটবদ্ধ সরকার গড়ে ওঠে। পরবর্তী পয়েন্ট দেখো, জোট রাজনীতির কারণ। জোট রাজনীতির কারণ। জোট রাজনীতি উৎপত্তি ও বিকাশের বেশ কতগুলি কারণ আমরা 1 2 করে তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমত দেখো, জাতীয় সমাজ হলো বহুত্ববাদী সংস্কৃতি সভ্যতার এক অনবদ্য রূপ। 2 নম্বর দেখো, ভারতের জোট রাজনীতির অন্যতম প্রধান কারণ হলো দলীয় ব্যবস্থার আঞ্চলিকরণ। 3 নম্বর দেখো, ভারতের জোট রাজনীতির উদ্ভব ও বিকাশ কেন্দ্রীভূত শক্তিগুলির প্রধান প্রভাব বৃদ্ধি যথেষ্ট এর জন্য দায়ী। নেক্সট 4 নম্বর দেখো, জোট রাজনীতির উদ্ভব ও বিকাশে রাজনৈতিক দলগুলির মতাদর্শহীনতা অনেকাংশ দায়ী ছিল। এরপরে থাকছে জোট রাজনীতির ফলাফল পয়েন্ট। জোট রাজনীতির ফলাফলে আমরা 1 2 করে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, 1, ভারত একটি সংসদীয় গণতান্ত্রিক দেশ। এই ধরনের রাজনীতি অর্থাৎ জোটবদ্ধ রাজনীতি রাজনৈতিক ব্যবস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল যৌথ দায়িত্বশীলতা। 2 নম্বরে স্থায়িত্বহীনতা, যা সুস্থ প্রশাসনের পক্ষে ক্ষতিকারক। নেক্সট 3 নম্বর দেখো, জোট সরকার অধিকাংশ ক্ষেত্রেই জনকল্যাণকর নীতি বা পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, কারণ এই ধরনের পদক্ষেপ নিতে গেলে মন্ত্রিসভার মধ্যে যে ঐকমত্য প্রয়োজন হয় সেটি জোট সরকারের ছিল না। 4 নম্বর দেখো, জোট সরকারের অপর একটি ইতিবাচক ফলাফল হলো মন্ত্রিসভায় অযোগ্য মন্ত্রীদের অন্তর্ভুক্ত। এবার দেখো 5 নম্বরে কি বলা হচ্ছে, জোট রাজনীতির ফলে অনেক সময় দুর্নীতি প্রশ্রয় পায় এবং মূল্যবোধের অবক্ষয় ঘটে। ওকে, শেষে থাকছে উপসংহার বা মূল্যায়ন। উপসংহার বা মূল্যায়নে দেখো, উপরোক্ত ইতিবাচক ফলাফল রয়েছে আমরা জানি, তার সত্ত্বেও জোট রাজনীতির কিছু কিছু নেতিবাচক দিকও রয়েছে, সে কথা অস্বীকার করা যাবে না। জোট রাজনীতির ফলে বিশেষ বিশেষ দলের আধিপত্যবাদের অবসান ঘটেছে, চরম দক্ষিণপন্থী দলগুলির গোঁড়ামি অনেকটা কেটেছে, ভারতের বহুত্ববাদী সংস্কৃতি বিকাশের সুযোগ সৃষ্টি হয়েছে।
এবং রাজ্যগুলি কেন্দ্রের স্বৈরতান্ত্রিক প্রভাব থেকে অনেকটা মুক্ত হতে পেরেছে। এছাড়াও আঞ্চলিক ভিডিওটি প্রচুর পরিমাণে সবার মধ্যে শেয়ার করো, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। এবং তোমরা যে কোনো বিষয়ের উপরে টিপস বা suggestion নোটস রয়েছে সমস্ত ইউনিভার্সিটির সমস্ত সেমিস্টারের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। ভিডিওটি এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।